আমাদের বাড়ি, আমার বাড়ির পাশে হলেন আমাদের শিলবাড়ি, আবার এখানে দেখলাম শিলবাড়িতে পূজা হচ্ছে। কিন্তু দুর্গা উৎসব তো খুব আনন্দের এবং বড় ধর্মীয় বড় অনুষ্ঠান, কিন্তু সেই হিসাবে আপনারা একসাথে করতে পারলে অনেক ভালো হতো। কিন্তু সোনাইমুড়ি সূত্রধর বাড়িতে দুর্গা পূজা যেতে দেড় কিলোমিটার রাস্তা লাগে, যার বাজেট হলো প্রায় বারো কোটি টাকা। এখন তাদের অনুরোধ হলো তাদের বাড়ি পর্যন্ত রাস্তা করে দিতে হবে। আমি বললাম যখন তোমরা এই শারদীয় দুর্গা পূজা আরম্ভ করো তখনও তোমাদের বোঝা উচিত ছিল এটাতে যাতায়াত ব্যবস্থা যেন ভালো থাকে। কিন্তু মুকুন্দ স্যারের অবস্থা তো সেম, অলমোস্ট রাস্তা নাই, ঠিক না? এখানে গাড়ি নিয়ে আসা যায় না। চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করব, চোদ্দ শতাংশ জায়গা, বারো ফিট ফিলিং, তার ভিতরে আপনি সব সুদ্ধ মিলে আপনার বারো লক্ষ টাকা লাগে। এই টাকাটা আপনি জরুরি ভিত্তিতে ব্যবস্থা করবেন। আর যদি না হয় আমাদের সরকার আমাদের সরকার যখন ক্ষমতা আসবে তখন আপনাদের এই সমস্যার সমাধান হবে, আমি বলে গেলাম। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আসলে বাঙালি জাতি ঐতিহ্যগতভাবে আমরা অনুষ্ঠানের প্রতি আগ্রহী। আমরা ধর্মীয় কারণে দুই ভাই, একটা হলাম আমরা মুসলমান, আরেক ভাই হলেন আপনারা হিন্দু সম্প্রদায়ের লোক, কিন্তু জাতিগতভাবে কিন্তু আমরা বাঙালি জাতি এবং বাংলাদেশি নাগরিক। আমাদের সবার অধিকার কিন্তু সমান। এখানে বৈষম্যহীন একটা শান্তিপূর্ণ বাংলাদেশ চাই। এখানে ধর্মের ভিত্তিতে কোনো বাংলাদেশ নয়, আমরা জাতির ভিত্তিতে এখানে বাংলাদেশি। সেজন্য আমাদের সবার অধিকার সমান থাকবে। সেজন্য আমাদের প্রত্যাশা থাকবে সমাজের শান্তির জন্য সবাই আমরা একত্রে বসবাস করব। ধর্মীয় বিবেচনায় কোনো অবস্থাতে যেন বাংলাদেশে কোনো রকমের বৈষম্যের কোনো আচরণ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। স্পেশালি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, প্রত্যন্ত অঞ্চলের পূজা মণ্ডলে অনেক ঘটনা হয়। সোনাইমুড়ি সূত্রধর বাড়িতে পূজা মণ্ডলে অনেক গন্ডগোল হয়েছিল, সেই জন্য চোদ্দ জনকে আসামি করে আমি মামলা দিয়েছিলাম। সেখানে আওয়ামী লীগের লোকও ছিল, বিএনপির লোকও ছিল। আজকে ছয় বছর আসামিরা জেল খাটছে, কিন্তু মামলা উত্তোলন হয় না, যতবার আমারে বলছে। সেই জন্য এই পূজা মণ্ডপটা যেন নীরবে, সুন্দরভাবে, শান্তিপূর্ণভাবে তাদের আগামী অষ্টমী, নবমী এবং পূজা বিসর্জন দশমী পর্যন্ত যেন শান্তি বজায় থাকে, সেই জন্য চেয়ারম্যানকে অনুরোধ করবো আপনারা এখানে থাকবেন। আমাদের চাঁদপুর জেলাতে যে পরিমাণ পূজা মণ্ডপ, এই পরিমাণ কিন্তু আমাদের পুলিশ প্রশাসনের লোক নেই। তারপরেও আপনাদের এখানে শান্তি শৃঙ্খলার জন্য আমাদের দুইজন নিরাপত্তা এখানে পুলিশ অফিসাররা আছে, তিনজন আছে। আপনারা ওনাদের অবশ্যই সেবা যত্ন করবেন এবং চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করবো আপনি সার্বক্ষণিক খেয়াল রাখবেন। তো আমাদের আরো অনেকগুলো অনুষ্ঠান আছে, আরেকবার আসবো এবং ভালোভাবে আসবো। আপনাদের সবাইকে শারদীয় দুর্গা পূজার আশীর্বাদ জানিয়ে আমি এখানে।